যথাগ্নে দাহিকা শক্তি রামকৃষ্ণে সমাজ্ঞয়া সর্ববিদ্যা স্বরূপাং তাং সারদাং প্রণমাম্যহম। জয় মা। শতরুপে সারদা শ্রী শ্রী মা সেবক চতুষ্টয়ের দৃষ্টিতে প্রথম হচ্ছে লাটুর মহারাজ। পরবর্তী অংশ। বেলুড়ে মঠের জন্য জমি কেনা হলে ফেব্রুয়ারি 1898 সেখানেই স্থায়ী মঠের নির্মাণ কার্যাদি শুরু হয়। মঠ তখন বেলুড়ের নীলাম্বর বাবুর বাগানে। ওই নির্মাণ কালের মধ্যেই মঠের নূতন জমিতে শ্রী শ্রী মায়ের পদধূলি অন্তত দুবার পড়েছিল। এ সংবাদ তাঁর জীবনী থেকে জানা যায়। স্মরণ থাকা আবশ্যক যে মঠের প্রতিষ্ঠা কার্য অনুষ্ঠিত হয়েছিল 1898-এর 9ই ডিসেম্বর। ওই প্রতিষ্ঠা উৎসবের প্রায় মাসখানেক আগে কালী পূজার পূর্বদিন 12 নভেম্বর 1898 শ্রী শ্রীমা নীলাম্বর বাবুর বাগানে স্থাপিত তদানীন্তন মঠে শুভাগমন করেন এবং নবারব্ধ মঠের ভূখণ্ডে শ্রী শ্রী ঠাকুরকে স্বহস্তে বসিয়ে পূজা করেছিলেন। সেদিন লাটু মহারাজও জননী সকাশে বেলুড়ে উপস্থিত ছিলেন। একথা তার নিজের মুখের বর্ণনা থেকে জানা যায়। স্মৃতি প্রসঙ্গে তিনি জনৈককে বলেছিলেন, শ্রী শ্রী মা তো মঠে গিয়ে সেদিন নিজের হাতে ঠাকুরের পূজা করলেন। সেদিন মঠের সকলে মিলে তাঁর পায়ের ধুলি নিয়েছিল। এখনও মঠে সে ধুলি পূজা হয়। মা তো মঠ বাড়ি দেখে খুব খুশি হয়েছিলেন। সেখান থেকে দক্ষিণেশ্বরের মন্দিরের চূড়া দেখে বলেছিলেন, বাহ, বেশ হয়েছে, এখানে এলেই ওখানকার কথা মনে পড়বে। জয় মা, জয় মা।